বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে নিচে অনেকটা পরিমাণে শুকনো পাতা ভরে দিয়েছি। এর মধ্যে দেব কোকোপিট, গোবর সার, আবারও কোকোপিট। একেবারেই মাটি ছাড়া, যেহেতু আমরা ছাদে বাগান করি তাই লোড কমানোই ভালো। লোড কমালে আমাদের ছাদে বাগান করতে সুবিধা হবে। তার পাশাপাশি যারা মাটি পায় না তাদের জন্য আমি এইভাবেই বেড রেডি করা দেখাই প্রতিটা বছর। অবশ্যই কোকোপিটের মধ্যে একটু ছাই ছিটিয়ে নিয়েছি, সাথে পুরনো ছ মাসের গোবর সার নিয়ে নিয়েছি, তার উপর আবারও কোকোপিট দিয়ে দেবো। আর কোকোপিটটাও কিন্তু আমি রোদে শুকনো করে রেখেছি, কারণ অনেক সময় ভেজা কোকোপিটে ফাঙ্গাস লেগে যাবার সম্ভাবনা থাকে। তবে মনে করে গ্রো ব্যাগের তলায় কিন্তু ছিদ্র করে নিতে হবে, সে যে কোনো মিডিয়ার ক্ষেত্রেই সেটা। যদি মাটি দিয়ে তৈরি করেন তাও ফুটো করতে হবে, এবং যদি হালকা বেড এইভাবে কোকোপিটের মধ্যে তৈরি করা হয় তাহলেও কিন্তু ছিদ্র করে নিতে হবে। সমান সমানভাবে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এতটুকুনি জায়গা ছেড়ে রেখেছি। এর ওপর কিচেন কম্পোস্ট দিয়ে যে কোনো গাছ বসানো যাবে খুব সহজেই।